শিক্ষিকা যেভাবে বাতিল হলো হঠাৎ করে, সেটা বিষয়ে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার অগ্নিকন্যা, তিনি আপনাদের পাশে আছেন। তিনি যখন যে কথা বলেন সেই কথা রাখেন। তিনি বলেছেন বাংলার মানুষের যারা খেটে খাওয়া ক্ষেত মজুর আছে, যারা মাথার ঘাম পায়ে ফেলিয়ে 100 দিনে কাজ করেছিল, তাদের ন্যায্য পাওনা, ন্যায্য দাবি, ন্যায্য অধিকার থেকে তিনি বঞ্চিত করবেন না। তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে 100 দিনের কাজের টাকা দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বাংলা বাজার টাকা না, টাকা 60-40 রেশিও অনুযায়ী কেন্দ্র সরকার 60% দেবে, রাজ্য সরকার 40% দেবে। কেন্দ্র সরকার টাকা দেয়নি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সে টাকা দিয়েছে। স্বভাবতই যাদের চাকরি গেছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাদের পাশে আছেন, তাদের পাশে থাকবেন, নিশ্চয় থাকতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে ওয়াদা করে, যে কথা দেয়, সে কথা তিনি রাখেন, আমরা নিশ্চয়ই থাকতে পারবো।
birbhum.